দু হাজার বাইশ সালের অগাস্ট মাস থেকে একজনকে গ্রেপ্তার করে রেখে দেওয়া হলো। তার স্ত্রী কিছুদিন আগে ক্যান্সারে মারা গেছেন, তবুও ন্যূনতম মানবিক মুখ না দেখিয়ে তার এক মেয়েকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছিল। দু বছর জেলে পচিয়ে মারার পরে আজ অবধি তদন্তের সুরাহা হলো না, যেটা আমরা বারবার বলছি। ইডি বা সিবিআই কোনো তদন্তের সুরাহা করতে পারে না। তারা বিজেপির অঙ্গুলি হেলনে চলে তদন্তের নামে দীর্ঘমেয়াদী প্রহসন করে এবং বেছে বেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিরোধী শাসিত রাজ্যে বিরোধী নেতা নেত্রীদের এবং এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে হারাতে পারে না বলে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কালিমালিপ্ত করার প্রচেষ্টা করে। যে ইডি সিবিআই শুধুমাত্র তদন্তের নামে দীর্ঘমেয়াদী প্রহসন করতে করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী নেতা নেত্রীদের কিভাবে মেলাইন করে, সামাজিকভাবে সম্মানহানি করে।